দূর থেকে দেখে ভাবছো তো ছেলে আর বাবা পড়াশোনায় ব্যস্ত, না কিসে ব্যস্ত বলো তো? এই যে এইখানে তারা এখন ব্যস্ত।
Pizza.
কারণটা হচ্ছে কি, কারণটা বলো? এই যে ছেলে
কারণটা আজকে হচ্ছে India versus Pakistan.
India versus Pakistan বলে পিৎজা লাগবে, তাই তো?
দেখো সব।
চলো একটু পরে আসলে তারপর বাকিটা বলছি তোমাদের। গল্পটা কি, এখানে একটা গল্প আছে, এখানে একটা গল্প আছে, গল্প।
তারপর একবারে সাজিয়ে গুছিয়ে বসে ভিডিও করবো। ও মা, আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ স্পেশাল খাওয়া ডিনার কি?
আজকে ইন্ডিয়া পাকিস্তানের, ওহো আজকে তুমি আমার জন্য এনেছো?
Yes.
না না, আমার জন্য এনেছে।
হ্যাঁ তোমার জন্য তো এনেছে, কিন্তু সে তার বউয়ের জন্য আনতে ভোলেনি।
হ্যাঁ, টাকো মেক্সিকানো এনেছে, তাই তো?
ঠিক করে উচ্চারণ করো, তোমার তো মুখ থেকে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে আর কিছু না।
হ্যাঁ, টাকো মেক্সিকানো, তাই তো?
চলো এটা সরিয়ে। ইয়েস, আমার জন্য, আমি যেহেতু টাকো মেক্সিকানা বেশি পছন্দ করি পিৎজার থেকেও, তাই ওর বাবা যখনই ওর জন্য আনবে আমার জন্য আনতে ভোলে না। এই যে দেখো,
টাকো মেক্সিকানো।
এটা আমার, এটা আবার রিও অত পছন্দ করে না।
হুম
আর আজকে বাই the way, আজকে তোমরা বলতে পারো দুপুরবেলাতে ওরকম হেভি লাঞ্চ হয়েছে, তারপরে আবার কেন রাত্রে? অ্যাকচুয়ালি ব্যাপারটা তোমাদের বলি, ওই যে একটু আগে বললাম গল্প আছে, একটু না না সেটা হচ্ছে প্রায় 10-15 দিন আগে থেকে রিও বলে রেখেছে ওর বাবাকে আর আমাকে, মানে একদম রিকোয়েস্ট করে করে কান মাথা ঝালাপালা করে দিয়েছে। সেটা হচ্ছে আজকে মানে 23 তারিখ ইন্ডিয়া পাকিস্তানের যে ম্যাচ আছে সেটা ওকে দেখতে দিতে হবে, আর সেটা একটুখানি পিৎজা পার্টি করে ও মজা করে করে দেখবে। ও আর এর সাথে কোল্ড ড্রিঙ্কসও আছে, কিন্তু ফ্রিজে আছে ওটা। তো এবার কি হয়েছে, হঠাৎ করে দুদিন আগে ফোন করে বম্মা, মানে আমার যে বড় জেঠি, সে জানালো আজকে ইনভিটেশন ছিল আমাদের দুপুরে তার ওখানে খাওয়া দাওয়ার। এবার কিছু করার নেই, কথা দিয়ে ফেলেছি, কথা খেলাপ করলে তো চলবে না, সেই জন্য দুপুরে বিরিয়ানি হয়েছে, কিন্তু রাত্রেবেলা আবার পিৎজা পার্টি। সেই জন্য রিওর জন্য এখানে ওর বাবা 3টে নন ভেজ পিৎজা নিয়ে এসছে, মানে অর্ডার করে দিয়েছিল, দিয়ে গেছে সেটা।
হুম। না, একটা একটা ভেজ, দুটো নন ভেজ।
আচ্ছা একটা ভেজ দুটো আমি দেখিয়ে দিচ্ছি, আমি তো দেখিনি, তুমি আর তোমার বাবা মিলে অর্ডার করেছো।
হ্যাঁ, একটা
এটা কি আছে? এটা হচ্ছে সসেজ দিয়ে একটা পিৎজা।
পিৎজা।
এগুলো সব রেগুলার সাইজটা রয়েছে, এগুলো সব রিওরই, কারণ আজকে এক একজনের এক এক রকম আইটেম রয়েছে, বোঝো কাণ্ড।
হুম হুম
মানে শুধু রিও একা এক্সাইটেড না, আজকে কিন্তু রিওর বাবাও সুপার এক্সাইটেড। রিওর বাবারটা পরে দেখাচ্ছি। এইটা হচ্ছে চিকেন বারবিকিউ দিয়ে একটা পিৎজা রয়েছে, আর তার সাথে সাথে এখানে রয়েছে হচ্ছে এটা ভেজ।
হুম হুম হুম।
ও আচ্ছা, এটা হচ্ছে ওই যে ক্লাসিক, মানে চিজ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গেল রিওর, আর আমারটা তো দেখিয়ে দিলাম সবার আগে, আমি যদিও ডিমান্ড করিনি, রিওর বাবা এটা আমার জন্য। রিওর বাবার ডিমান্ডটা কি আসো তোমাদের দেখাই। এই যে এখন এখানে কিমা দিয়ে সে ঘুগনি খাবে, ঠিক আছে? এটা কালকে ডিমান্ড হয়ে গেছে কিন্তু, যে আমাকে কিন্তু একটু কিমা দিয়ে ঘুগনি বানিয়ে দিও, মানে মটরের, হলুদ মটরের ঘুগনিটা কিমা, সরি কিমা দিয়ে না, ভুল করছি, সরি সরি সরি, চর্বি দিয়ে, মাটনের চর্বি দিয়ে এই ঘুগনিটা খেতে ও ভীষণ পছন্দ করে। এই এক কড়াই বানিয়ে দিচ্ছি, তিনি নিজে বসে বসে দুদিন ধরে তিন দিন ধরে খাবেন, ফ্রিজে রাখবে, গরম করবে আর খাবে, ঠিক আছে? কারণ চর্বি ঘুগনি আমি খাই না, কিমা থাকলে খাই, বাট চর্বিটা আমার ঠিক ভালো লাগে না। আর তোমরা বলতে পারো মটরটা একদম গলে গেছে, না গো, এটা ইচ্ছা করে গলানো, কারণ এ না গোটা গোটা মটর পছন্দ করে না, মানে একটুখানি গলা গলা হবে সেটাই বেশি পছন্দ করে। এই হচ্ছে রিওর বাবার, এই হচ্ছে রিওর, আর রিওর মার তো টাকো মেক্সিকানা আছে। এই হচ্ছে আমাদের আজকে কি ইন্ডিয়া পাকিস্তান, তাই তো, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ক্রিকেট ম্যাচের পিৎজা পার্টি করে এখন তারা খেলা দেখবে।
হুম।
ঘরে কিন্তু খেলা চলছেই, আর জাস্ট পিৎজাটা এলো, আর ঘুগনি এখন হওয়ার পথে। চলো আমি ইয়ে করে দিই। এখানে ঘুগনির যে আলু আর ধনে, আলু ভাজা আর ধনে পাতাও রাখা রয়েছে, মিশিয়ে দেবো এর মধ্যে উপর থেকে। এটাকে ওই লেবু লঙ্কা ছড়িয়ে গোলমরিচ দিয়ে ওর বাবা ওই শুধু শুধু করে খাবে, ওর সাথে আর কিছু লাগে না তার। এই হচ্ছে আমাদের আজকে রাতের বেলার ডিনারের হাই ফাই মানে মেনু।
হুম।
হঠাৎ করে তোমাদের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে আজকে এরকম রিওর মতো এক্সাইটেড, রিও আর রিওর বাবার মতো ক্রিকেট নিয়ে, সেটাও কিন্তু জানিও।
আচ্ছা একটা কথা বলবো,
হ্যাঁ বলো।
সেটা হচ্ছে আমার তো ডাবল ধামাল হয়ে গেল।
ডাবল ধামাল, তোমার তো ধামাল হতেই থাকে, হতেই থাকে। বলো তোমার কোন দিন ধামাল ধরবে?
একটু একটু পড়েছিলাম সকালবেলা।
আর একটু পড়েছিলে? আচ্ছা, মোস্ট হয়ে এসেছে, আর 5-7 মিনিটের মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে একদম চর্বি দেওয়া ঘুগনি। এই দেখো সব চর্বিগুলো, এই যে। তো যাই হোক, চলো টাটা।